Bangladesh এ চলছে অরাজক পরিস্থিতি, সেখানে হিন্দুদের উপরে লাগাতার আক্রমণ চলছে। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এমন যে সেখানে জেল থেকে বের হওয়া জিহাদিরা ভারতে ঢুকতে পারে বলে আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু ভারতে অনুপ্রবেশের যে সংখ্যা সেটাও বাড়ছে। সেক্ষেত্রে সীমান্তে নজরদারি চলছে। সেই সঙ্গে ভারতে দালাল চক্র আগের থেকে আরো বেশি সক্রিয় হয়ে উঠেছে। সব মিলিয়ে বিপদের ঘন্টা বাজছে সীমান্তে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য নিরাপত্তাও বাড়ানো হয়েছে, কিন্তু তাতে কিছু হচ্ছে না। এইভাবে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এদেশে বসবাস চলছে। আশ্চর্যের বিষয় হলো যে ভারতীয় পুরুষ মহিলাকে বাবা মা সাজিয়ে এদেশের ভোটার কার্ড, আধার কার্ডের মতন গুরুত্বপূর্ণ পরিচয়পত্র বানিয়ে ফেলা হচ্ছে। এবার বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে রমরমিয়ে চলা জাল আধার কার্ড চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। ঘটনায় দুই জাল কারবারি পুলিশের খপ্পরে ধরা পড়েছে। ঘটনাটি ঘটেছে Chanchal থানা এলাকায়। পুলিশ জানিয়েছে ধৃতদের নাম মোস্তাফা আব্দুল ওয়াহেদ এবং মোহাম্মদ আজম ওরফে নবাব। প্রথমে Chanchal থানার সতী এলাকা থেকে মোস্তাফা আব্দুলকে গ্রেফতার করে Chanchal থানার পুলিশ। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই জাল আধার কার্ড চক্রের অন্যতম মূল মাস্টার মাইন্ড মোহাম্মদ আজমকে হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার উত্তর রামপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে যে উত্তর রামপুর এলাকায় এরা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালাতো, কিন্তু তার আসল উদ্দেশ্য এটা ছিল না। তার আড়ালে চলতো জাল আধার কার্ড তৈরির কাজ। দীর্ঘদিন ধরে পুলিশ ওত পেতে ছিল। তারপর সূত্র মারফত খবর পেয়ে জালে আসে এই দুই অভিযুক্ত। মালদা জেলার একদিকে বিহার ঝাড়খণ্ড সীমান্ত আর একটা বড় অংশ জুড়ে বাংলাদেশ সীমান্ত, যেখানে নদী পথে অনেকটাই অংশ কিন্তু এই মুহূর্তে অসুরক্ষিত। তাতে করে অনুপ্রবেশের আশঙ্কা থেকেই যায়। প্রশ্ন উঠছে এদের কাছে কারা জাল আধার কার্ড তৈরি করতে দিয়েছে, আর যদি দিয়েও থাকে তাহলে তার উদ্দেশ্যটা কি? ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে Chanchal মহকুমা আদালতে পেশ করে পুলিশ। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তবে এই ঘটনার সঙ্গে মোহাম্মদ আজম ওরফে নবাব যুক্ত নয় বলে দাবি করেন তার ভাই ওয়াকাশ। কি বলছেন ওয়াকাশ, শোনাবো।
না, ও তো আধারের ওর কাছে তো আইডি ছিল না। অ্যাকচুয়ালি ওই যে মুর্শিদাবাদের একটা চ্যাংড়া ছিল জাহাঙ্গীর নামে, ওই কাজ করতো আধারের, ওই কাজ করতো, ওই আমার বাড়িতে থাকতো এখানে।
তাহলে আপনার দাদাকে কেন উঠিয়ে নিয়ে গেল?
অ্যাকচুয়ালি ওই আগেই জেনে নিয়েছে, ওই যে সতীর চ্যাংড়াটাকে উঠিয়ে নিয়ে গেছে স্বপন। এবার যেরকমই ওকে উঠিয়ে নিয়ে গেছে, এ তারপর দিন এখান থেকে ভেঙে গেছে। আমাদের জানা নেই যে ওই ভেঙে গেছে, লুকিয়ে এখান থেকে বাড়ি ছেড়ে চলে গেছে আমাদের।
ও কি হয় আপনার জাহাঙ্গীর, যার নাম বলছেন আপনি?
আমি ওকে জানি না, ভাড়া থাকতো এখানে আমাদের বাড়িতে।
তাহলে ভাড়া এখানে ভাড়া থাকতো, এগ্রিমেন্ট করা হয়েছিল?
এগ্রিমেন্ট করা হয়নি, ওটাই তো একটা দিকে প্রবলেমে পড়ে গেছি। কিন্তু ওই অনেকদিন থাকতো এখানে,
তাহলে আপনার দাদাকে কেন উঠিয়ে নিয়ে গেল পুলিশ?
ওই যে ওকে পাইনি, ওই জন্য একে উঠে নিয়ে চলে গেছে। দাদা তো ইসের ওই কম্পিউটার সেন্টার চালাতো
পুলিশ বলছে যে জাল কার্ড তৈরি করছিল বহুদিন ধরে।
না, এখানে কোনো কিছু করে হতো না এইসব। ও সব কাজ ওই তো সুতির চ্যাংড়াটা আর ওই কাজ করতো ওখানে সুতিতে। এবার সুতির চ্যাংড়াকে ধরেছে, দাদার নামে যেহেতু অ্যাকাউন্টে লেনদেন করতো, এবার দাদা তো জানতো না যে এসব কাজে করছে লেনদেন ওর সঙ্গে, যেহেতু এখানে বাড়িতে থাকতো কি না, ওই জাহাঙ্গীর নামে যে ওই আইডি দিয়েছিল সব, এবার ওই আইডিতে চলতো। এবার জাহাঙ্গীরকে যে পাইনি, তো ওই জন্য একে উঠে নিয়ে।
জাহাঙ্গীর যে এখানে আধার কার্ড বানাতো, তাহলে কি এখানেই যে জাল, তাহলে তাহলে এখানে কি করতো তাহলে?
আমাদের এখানে কাজ করতো না, ওই ইয়েতে সুতিতে কাজ করতো, এখানে থাকতো খালি এসে, হ্যাঁ ভাড়া বাড়ি, ভাড়া থাকতো এখানে।
ও মানে আচ্ছা।
জেলা বিজেপির সম্পাদক রূপেশ আগরওয়ালের অভিযোগ, বাংলাদেশি রোহিঙ্গারা অনুপ্রবেশ করে জাল আধার কার্ড তৈরির ঘাঁটি গেড়েছে। এতে তৃণমূলের প্রত্যক্ষ মদত রয়েছে। শোনাবো আপনাদের রূপেশ আগরওয়াল কি বলছেন।
জাল, দুর্নীতি, কাটমানি, লুট, ছিনতাই, সন্ত্রাস, পশ্চিমবঙ্গের সাথে এটা সমার্থক শব্দ হয়ে গেছে। এগুলো মানুষ শুনতে শুনতে মানে একেবারে কানে কালা হয়ে গেছে। মানে এই যে জাল বলছেন, আধার কার্ড জাল, কি জাল হচ্ছে না এখানটায়? কিছুদিন আগে হ্যাঁ জাল schedule caste schedule tribe certificate পাওয়া গেছে, রেশন কার্ড পাওয়া গেছে, ভুয়ো চাকরি পাওয়া গেছে, ডাক্তার পাওয়া যাচ্ছে। তো আধার কার্ড তো সামান্য জিনিস এখন পশ্চিমবঙ্গের জন্য। এই আধার কার্ড তৈরি করেই তো রোহিঙ্গারা, বাংলাদেশিরা যারা এসছে তারা নাগরিকত্ব পেয়েছে এখানটায়, সিটিজেনশিপ হয়েছে, 10 বছর 15 বছর ধরে থাকছে এখানটায়। ভাবতে লজ্জা লাগছে, কোন রাজ্যে বাস করছি আমরা। আমরা যখনই পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোথাও যাচ্ছি, অন্য রাজ্যে যখনই যাচ্ছি, পশ্চিমবঙ্গের মানুষ শুনলে আতঙ্কিত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমরা আতঙ্কবাদী হয়ে যাচ্ছি। স্বাভাবিক কারণটাই হচ্ছে যে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এসছে, বাংলাদেশিরা এসছে, যারা বাংলাদেশে টেররিস্ট ছিল, হ্যাঁ তারা এসে, বাংলাদেশে যারা টেররিস্ট ছিল তারা এসে এখানটায় নাগরিকত্ব 10 বছর 15 বছর ধরে থাকছে। এই ধরনের রাজ্যে এত দুর্নীতি জীবনে কোনোদিন কোনো মানুষ দেখেনি, একমাত্র পশ্চিমবঙ্গের মানুষই দেখেছে।
এটা নতুন কোনো কথা নয়। মানুষ চাইছে পরিবর্তন। 2026-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন, এটাই ধ্রুব সত্য। এটার জন্যই মানুষ অপেক্ষা করছে, পশ্চিমবঙ্গের মানুষ কখন 26-এ নির্বাচন আসবে, কখন তারা নিজের রায়টা জানাবে ভারতীয় জনতা পার্টির পক্ষে।
তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সাহেব দাস বলছেন যে এই অভিযোগ কিন্তু ঠিক নয় এবং তিনি বলছেন যে এখানে কিন্তু রাজ্য পুলিশ সক্রিয় রয়েছে, অনুপ্রবেশ হলে সেটা কেন্দ্রের ব্যর্থতা। তৃণমূলের তরফ থেকে সাহেব দাস কি বলছেন শোনাবো।
শুনলাম দুজনকে নাকি অ্যারেস্ট করেছে আমাদের পুলিশ। তো এখানে বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যের পুলিশ যথেষ্ট সক্রিয় এবং দেখা যাচ্ছে যে কোনো ভুলভাল কাজ করলে তারা ধরাও পড়েছে। তা এতেই বোঝা যাচ্ছে যে আমাদের পুলিশ একদম সক্রিয়। এবং বিজেপি কি বলছে, বিজেপির কথায় আমরা কান দিও নি আর আগামী দিনও দিব না। মানুষ বুঝতে পারছে যে বিজেপির ভুলভাল বকা ছাড়া বিজেপির কাছে কোনো কাজ নেই। বিজেপির কথা যে কত ভিত্তিহীন কথাবার্তা এখানে বোঝা যাচ্ছে যে যদি বাংলাদেশি রোহিঙ্গারা আমাদের পশ্চিমবাংলায় আমাদের রাজ্যে যদি ঢুকে, তো এটা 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 কাদের জন্য ঢুকছে? বিজেপির জন্য ঢুকছে। বিজেপির কেন্দ্রতে সরকার আছে, বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা কি করছে? এই কাজ তো বিএসএফ এর কাজ, বর্ডারে থাকা তো রাজ্যের পুলিশের কাজ না, বিএসএফ এর কাজ। যদি বা বর্ডার থেকে যদি কেউ বা কারা যদি কেউ ঢুকে, তাহলে তো এখানে বিএসএফ এর ফেলিওর, অমিত শাহর ফেলিওর। এখানে তো বিজেপিকে অমিত শাহর কাছে জবাব নেওয়া উচিত। একদম বোঝা যাচ্ছে যে বিএসএফ উল্টো বিজেপিরা বিএসএফ যারা অমিত শাহ যে বিএসএফকে চালাচ্ছে, তারাই বোঝা যাচ্ছে যে তারাই এখানে আমাদের রাজ্যে ঢুকাচ্ছে এবং আমাদের রাজ্যের পুলিশ তাদেরকে ধরছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।